এইটা হচ্ছে তোমার আসল মেলা, মানে সেখানে সব রকম জিনিস বসবে। এখনও মেলা রেডি করা হয়নি, সমস্ত রেডি হচ্ছে দেখো। আর ওটা হচ্ছে মশলার মেলা। মশলা মেলা আজকে সকাল পর্যন্ত, তারপরে আর থাকবে না। আর এই মেলাটা সাত দিন বেশ বড় সড়ো ভাবে চলবে। এখন দেখো কোনো ফাঁকা, কিন্তু বিকেলবেলা ঢোকার উপায় নেই। দোকান সব রেডি করা হচ্ছে, এখনও দোকানগুলো সমস্ত রেডি করা হয়নি। হ্যাঁ, তবে মিষ্টি দোকানগুলো রেডি হয়ে গেছে এবং মিষ্টি তৈরি রেডি, মিষ্টি তৈরি হয়ে গেছে। তোমাদের জন্য মিষ্টি রেডি করে রেখেছি, তোমরা চলে আসো, কে কে খাবে। দেখো কত রকম মিষ্টি আছে। এ বাবা, জিলিপি দেখো, জিলিপি দেখো, ছোট ছোট জিলিপি। এই জিলিপি প্রথম দেখলাম, এত ছোট কেন জিলিপি? হ্যাঁ, ও অনেকে ছোট গাল যাদের, যেমন আমার গাল ছোট, এরকম জন্য ছোট ছোট জিলিপি দেখো। চলো আরো দেখি কি কি আজকের আছে এখানে।
আরে না, আমরা বছরের ক্ষেত্রে আমরাই নিয়ে যাই প্রতি বছর।
মিষ্টি বাজারটাই পুরো এসে গেছে, আর কোনো বাজার এখনো দোকান খুলিনি, সব দোকান রেডি করা আছে, সব বন্ধ। বিকাল হতেই হতে সমস্ত দোকানপাট খুলবে। হই হই মেলা তো মেলা, সে তো সবাই জানো, কাউকে নতুন করে বলার নেই। এবার একটা বৈশিষ্ট্য, জিলিপির বাজারের একটা বৈশিষ্ট্য হচ্ছে ছোট জিলিপি। এখানেও দেখলাম ছোট জিলিপি, কিছু না, ভিডিও করছি, ভিডিও, ছোট জিলিপি, দারুণ দারুণ।
তাহলে
এবার একটা নতুন বৈশিষ্ট্য ছোট জিলিপি, বাহ খুব সুন্দর দেখতে, সুন্দর দারুণ লাগে দেখতে। দেখো যে মিষ্টি মিষ্টি লাগে, চিনি শিরার ভিতরে ডুবাচ্ছে, দেখো চিনির জলের ভিতরে ডুবাচ্ছে এটাকে, দেখেছো?
যে জিরা বেচে উনি তো মনে হয় ক্যারি ব্যাগ বেচে না, কোনায় যে জিরা বেচে উনি তো মনে হয় ক্যারি ব্যাগ মেরি ব্যাগ ঠোঙা ফোঙা বেচে।
দেখো এখন এই এই দোকানটা খুলেছে, চশমা সমস্ত সাজাচ্ছে, সকালের থেকে এটা চলছে। আর এসব দোকান এখনো বন্ধ, কোনো দোকান এখনো খুলিনি। ঠিক আছে, এখানে দাঁড়িয়ে দুটো রিলস বানাবো ভাবছি, তোমরা দেখো। হ্যাঁ দেখেছো মিষ্টি দোকানটাই যা খুলেছে, ও হো, এখন একটা মানে সকালে টিফিন করার দোকানটা খুলে গেছে। দেখো যারা যারা টিফিন করবে সবাই চলে আসো। এই যে দোকান খুলে গেছে মেলা, গোবরডাঙ্গা গোষ্ঠী বিহারী মেলার পুরো বড় মাঠ। চলো দেখাই তোমাদের, এখানে যমুনাকে দেখাই, যমুনা পাশেই যমুনা বইছে। বিকেলবেলা যা লাগে না, দারুণ লাগে, দারুণ। বিকেলবেলা বাতাসটা যখন বয় সত্যি সুন্দর লাগে। চলো সুন্দর, যখন বিকেলবেলা বাতাসটা বয় তখন খুব দারুণ লাগে। এই দেখো খাবারের দোকানগুলো খুলে গেছে, বুঝেছো? মানে কি বলতো, সব খাবার যারা খাবে তার জন্য দোকানগুলো খুলে গেছে দেখতে পাচ্ছি।
ওই দেখো যমুনা। আর নাগরদোলা তোমরা কে কে চড়তে চাও সবাই চলে এসো আমাদের গোবরডাঙ্গা গোষ্ঠী বিহারী মেলায়। দেখো নাগরদোলায়, আমার বাবা নাগরদোলা উঠি না, ভয় লাগে, মাথা ঘোরায়, ভালো লাগে না। আর পাশে ওই দেখো যমুনা, দেখছো? ও দেখো কত কিছু চলে এসছে মেলায়, দেখো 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 দেখো। এদিকে আইসক্রিমের টোল, ও আইসক্রিম দারুণ, রাজস্থানি কাটিং কুলফি দারুণ দারুণ, এইগুলো খেতে আমরা ভীষণ ভালোবাসি। দেখো দেখেছো রাজস্থানি কাটিং কুলফি, এইগুলো খেতে আমার খুব ভালোবাসি, আর কিছু ভালোবাসি না। যাই হোক, আবার এখানেও দই ঘোল চলে এসছে আমার পিছন পিছন, দেখেছো আমার পিছনে দই ঘোল চলে এসছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। শুভ পয়লা বৈশাখে প্রীতি শুভেচ্ছা ও আমার আন্তরিক ভালোবাসা জানাই আমার সকল মিষ্টি বন্ধুদের। সেই সঙ্গে জানাই তোমার আমার চ্যানেল হচ্ছে ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ, আর হচ্ছে ফেসবুক হচ্ছে জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী নিউজ ব্লগ আর জ্যোতির্ময়ী সরকার। ঠিক আছে, তোমরা আমার প্রত্যেকটা ভিডিওগুলো একটু দেখো, পাশে থেকো, আর একটু তোমাদের লাইক একটু কমেন্ট যেন একটু দিও, একটু ভালোবাসার রূপে। আর কি বলবো, প্রতিদিন তো আমি লাইভ করি, তোমরা জানো। জ্যোতির্ময়ী গল্প সন্ধ্যা ছটায়, জ্যোতির্ময়ী সরকার সন্ধ্যা সাতটায়, আর ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ী গল্প বেলা বারোটায়, আর জ্যোতির্ময়ী ব্লগ রাত সাড়ে আটটা। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিওগুলো একটু দেখো। ঠিক আছে, মেলাটা দেখো পুরো, এখন তো কিছুই হয়নি, বিকেলবেলা যখন মেলাটা বসবে না দারুণ লাগে, দারুণ, তখন লোকে ভর্তি থাকবে। আমি যদি বিকালে কোনোদিন আসতে পারি তাহলে তোমাদের দেখাবো, কিন্তু বিকালে ভিড়ের ভিতর আমার আসতে ইচ্ছে করে না। আজকে এই পর্যন্ত রাখলাম, তোমরা সব ভালো থেকো, টাটা বাই।